আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বাংলাদেশের তরুণরাই শেষ পর্যন্ত জাতীয় রাজনীতি ও প্রতিষ্ঠানগুলোকে নতুন করে সাজাবে বলে আশা প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, এর মাধ্যমে তারা দেশকে অতীতের বিভাজন থেকে সরিয়ে আরও গঠনমূলক ও জ্ঞানভিত্তিক ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। গতকাল বেঙ্গল ডেটা কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন। তৌকির হোসেন বলেন, তরুণরা হয়তো চলার পথে ভুল করবে, কিন্তু সময় ও অভিজ্ঞতার সাথে তারা একটি শক্তিশালী ও নিরপেক্ষ রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলবে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উপদেষ্টা বলেন, তাদের দৃঢ়তা ও সাহস না থাকলে আজ আমরা যে পরিবর্তন দেখছি তা সম্ভব হতো না। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, নতুন প্রজন্ম বাংলাদেশকে অতীতের রাজনৈতিক অস্থিতিশীলতায় ফিরে যেতে দেবে না। সম্মেলনে নীতি নির্ধারক, শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা দক্ষিণ এশিয়া অঞ্চলের রাজনীতি, অর্থনীতি এবং ভূ রাজনীতির আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। সিইসি বলেন, নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, এই চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এআই এর চ্যালেঞ্জের প্রসঙ্গ উল্লেখ করে সিইসি বলেন, অন্যান্য চ্যালেঞ্জের তুলনায় এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার এবং সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের চ্যালেঞ্জ আগে ছিল না। কেমন চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে সেটা এখনও জানা নেই উল্লেখ করে সিইসি বলেন, সেন্ট্রাল ডেটা সেল করা হবে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন মোকাবিলা করার জন্য, আর এটাকে আমাদের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। মেসেজটা গ্রামে গঞ্জে, চর এলাকা, পাহাড়ি এলাকায় সহ সব জায়গায় নিয়ে যেতে হবে। যারা ট্রেনিং নেবেন তাদের এই দায়িত্ব পালন করতে হবে বলেও উল্লেখ করেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ, তাহমিদা আহমেদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক এস এম আসাদুজ্জামান। নড়াইল সদরের শেখহাটি ইউনিয়নের মালিহাট গ্রাম থেকে মাদক ব্যবসায়ের সাথে জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ আমিনুল ইসলাম শিহাব নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মালিহাট গ্রামের দাঁড়িরপাড় এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে পঁয়তাল্লিশ পিস ইয়াবা জব্দ করা হয়েছে। এই ব্যাপারে সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
গোপালগঞ্জে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী দুই ভাই নিহত হয়েছেন। গতকাল রাত দশটার দিকে সদর উপজেলার ডুমদিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার officer in charge Mir Mohammad Sajedur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। গোপালগঞ্জের ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের এসআই রোমান মোল্লা জানান, ঢাকাগামী যাত্রীবাহী একটি বাস ঢাকা খুলনা মহাসড়কের সদর উপজেলার ডুমদিয়া এলাকায় পৌঁছালে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে দুলাল আমিন খান নামে এক ভাই নিহত হয়। গুরুতর আহত অপর ভাই রুহুল আমিনকে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারা জেলা সদরের ব্যবসা প্রতিষ্ঠান থেকে মোটরসাইকেলে করে গ্রামের বাড়িতে ফিরছিলেন। এই ঘটনার আইনি প্রক্রিয়া চলমান। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পানিতে ডুবে অয়ন ঢালি নামে তিন বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে কোটালীপাড়া উপজেলার তালপুকুরিয়া গ্রামে এই ঘটনা ঘটে। কোটালীপাড়া থানার officer in charge Mohammad Hafizur Rahman বিষয়টি নিশ্চিত করে বলেন, শিশুটি উঠানে খেলা করার সময় সবার অজান্তেই বাড়ির পাশের পুকুরে পড়ে যায়। পরিবারের লোকজন দীর্ঘক্ষণ তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করে। এক পর্যায়ে শিশুটি পুকুরে ভেসে ওঠে। পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।